শরীরে শরীর মিললেই প্রেম হয় না বৈরাগী। রাত্রি নিশি ভৈরা তারে জানতে হয়। ঠোঁটে ঠোঁট রাখলেই প্রেম হয় না বৈরাগী। কপালে টিপলে ভালোবাসি বলতে হয়। এক বিছানায় ঘুমাইলেই প্রেম বলে না বৈরাগী। রাত্রি নিশি ভৈরা ওর বায়নাগুলারে রাখতে হয়। হাতের মাঝে হাতরে রাইখা ওরে ভালোবাসি ভালোবাসি বলতে হয়। তবেই তো তুমি প্রেমিক বৈরাগী। শরীর তো পতিতালয়েও মেলে, তারেও কি প্রেম বলা যায় বৈরাগী? ঠোঁটে ঠোঁট তো কত মানুষই রাখে, তাই বলেই কি প্রেম জোয়ারে ভাসা যায় বৈরাগী? ভালোবাসতে গেলে বুঝতে হয় আকাশ পরিমাণ যন্ত্রণা বুকের মাঝে সহ্য করে নিতে হয়, তবেই তো তুমি প্রেমিক বৈরাগী।